প্রিয় দর্শক, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের অনেক অনুষ্ঠানই আপনারা দেখেছেন। আজ আমরা তুলে ধরব এমন একটি বিশেষ প্রাথমিক বিদ্যালয়ের চিত্র যা ঝাড়খণ্ডের বর্ডার সীমানা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ফরাক্কা ব্লকের বেওয়া দুই নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একেবারে অজপাড়াগা বললেই চলে তিলডাঙ্গা গ্রামে অবস্থিত। বিদ্যালয়টির নাম চুয়াত্তর তিলডাঙ্গা দুই নং প্রাথমিক বিদ্যালয়। এবছর উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপনে ছোট্ট ছোট্ট ক্ষুদে পড়ুয়াদের নিয়ে এত সুন্দর অনুষ্ঠান হবে যা ছিল কল্পনাতীত। দেখুন নিজের চোখেই, তুলে ধরছি BHABDHARA চ্যানেলে। হয়তো শহরাঞ্চলের মতন ঝাঁ চকচকে অনুষ্ঠান নয়, কিন্তু গ্রামীণ এলাকার মধ্যে তাদের প্রচেষ্টায় তাদের প্রচেষ্টা যে এলাকায় এবং স্থানীয় গ্রামবাসীদের মধ্যে বিদ্যালয় সম্পর্কে যথেষ্ট উৎসাহ, উদ্দীপনা ও লেখাপড়ার সাথে সাথে সাংস্কৃতিক উত্তরণ সম্ভব এমন গ্রামীণ পরিবেশে হতে পারে, যা আশেপাশের অভিভাবকদের উপস্থিতি দারুণভাবে জানান দেয় এবং প্রমাণ করে। আমরা দেখাবো এবং শোনাবো বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং স্থানীয় এক অভিভাবক এই নিয়ে কী জানাচ্ছেন। দেখতে থাকুন শিক্ষক এবং ছোট্ট ছোট্ট ক্ষুদে পড়ুয়াদের আন্তরিকতা পূর্ণ এক অভিনব অনুষ্ঠান।
আমাদেরকে এই পনেরো আগস্ট যা তিলডাঙ্গা দুই নম্বর প্রাইমারি স্কুলে যেটা হেডমাস্টার মশাই করলেন এই প্রোগ্রামটা, মানে এর থেকে মানে ভালো আর আমরা দেখতে পাইনি এখন। এই দু বছর থেকে কিন্তু আমরা আমাদেরকে খুবই উৎসাহ লাগছে, মানে এতই উৎসাহ লাগছে, আর লেখাপড়াও ভালো হচ্ছে স্কুলের মধ্যে। আর এই ড্যান্স কম্পিটিশনটা একদম মানে এতই সুন্দর করালো হেডমাস্টার, মানে যাকে বলে আমরা উৎসাহ পেলাম আর কি।
কি নাম আপনার?
আমার নাম মাইদুল শেখ, বাড়ি তিলডাঙ্গা।
বাড়ি?
প্রতি বছর তো হয়ই, তবে এই প্রোগ্রামটা বিগত গত বছর থেকে চব্বিশ এবং এবছর পঁচিশ, দু বছর ধরেই করছি।
ছাত্রছাত্রীদের সাড়া কেমন পাচ্ছেন?
সত্যি কথা বলতে কি, ওরা তো শিশু, ওদেরকে আমরা যেভাবে মানুষ করব, যেভাবে গড়ে পিটিয়ে তুলব, ওরা কিন্তু সেভাবেই চলবে। বিগত বছরগুলোতে আমাদের টিচার সংখ্যার অভাবে আমি প্রোগ্রামগুলো করে উঠতে পারিনি, আর তারপরে পাশাপাশি সহযোগিতা তো লাগেই, তো সেই সহযোগিতাটাও একটু কম ছিল। তো নতুন দুটো যে টিচার আমরা পেয়েছি সেগুলো খুবই সহযোগিতা করে এবং তাদের সহযোগিতার যে ইচ্ছাটা আমি দেখলাম, তাতে করে আমি সাড়া দিয়ে এই প্রোগ্রামটা কিন্তু আজ এই অবস্থায় দাঁড়িয়েছে।
পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড় দেখতে পাবো, সেই ঠিক পৌঁছে যাব এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো, সেই চাঁদের পাহাড় মাথায় দেখতে পাবো। ঠিক পৌঁছে যাব এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
প্রত্যেক বছরের মতোই আমাদের চুয়াত্তর নম্বর তিলডাঙ্গা দুই নম্বর প্রাইমারি স্কুলের আজকে সেই দিন পনেরোই আগস্ট আমরা জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে একটি ছোট্ট অনুষ্ঠান আমরা স্কুলে পরিচালনা করব। তার জন্য আমাদের ছাত্রছাত্রী এবং মাস্টারমশাই যারা রয়েছেন প্রত্যেকে সামিল হয়েছেন। তো অনুষ্ঠানে অনুষ্ঠান সূচিতে যাওয়ার আগে কিছু কর্মসূচি থেকে যায়। প্রথমে পতাকা উত্তোলন, তারপরে উদ্বোধনী ভাষণ এবং আমাদের আজকের নৃত্যানুষ্ঠান। তা আমি আমাদের চুয়াত্তর নম্বর তিলডাঙ্গা দুই নম্বর প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মহাশয় শ্রী সুজিত মুর্মু মহাশয়কে আমাদের জাতীয় পতাকা উত্তোলনের জন্য আমাদের শিক্ষকের তরফ থেকে আহ্বান রাখছি। বন্দে মাতরম, বন্দে মাতরম। পনেরোই আগস্ট পালন করুন, পালন করুন। পনেরোই আগস্ট ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় হিন্দ।